পাঁচ নম্বর অঙ্কটি হচ্ছে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাইলে আমরা প্রথমে এত এর বর্গমূল করব, কেমন? তাইলে বর্গমূল করার পর যেটা অবশিষ্ট থাকবে ওইটা বিয়োগ করে দিলেই এটা একটা পূর্ণবর্গ হবে। তাহলে ছিচল্লিশ ছিচল্লিশ উনচল্লিশ এটা বর্গমূল করি আমরা, কেমন? এই যে তোমার ষাট সরে লিখি ছিচল্লিশ উনচল্লিশ। এখন কেউ যদি সাজিয়ে লিখতে হয় যে প্রথমে এত বর্গমূল নির্ণয় করি, যে এই কথাটা যদি কেউ লিখতে চায় একটু সুন্দর করার জন্য, প্রথমে ছিচল্লিশ উনচল্লিশ এর বর্গমূল নির্ণয় করি, কেমন? তাহলে জোড়াই যে বর্গমূলের নিয়ম কি, আমরা এই দিক থেকে জোড়া মিলাই বা ডান দিক থেকে এক জোড়া এক জোড়া, এই জোড়ার মধ্যে দেখি তো কবে যায়, ধরো চারশো এরা ষোলো, পাঁচ পাঁচ পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ তার বড় হয়ে যায়, তাহলে সাত সাত ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ দিলাম দাগ। তাহলে বিয়োগ করলে কত থাকে? দশ, শূন্য থাকে এক, এক দশ থাকে। তারপরে বিয়োগ করার পরে কাজ হচ্ছে এখানে দাগ দিয়ে ছয়ের ডাবল করা এখানে, তাই না? বারো করা। এরপরে কি করা, জোড়া নামানো, এই উনচল্লিশ জোড়া নামানো। এখন এখানে ধরো আমরা যদি এখানে ইয়া পাঁচ বাদ দিই তাহলে হয়ে যাবো, পাঁচ বাদ দিলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচশো ছয়শো পঁচিশ, ছয় বাদ দিলে হবো ছয়শো সাতশো পঞ্চাশ, সাত বাদ দিলে হবো সাতশো আটশো পঁচাত্তর, আট বাদ দিলে হবে আটশো আট পঁচিশে দুইশো এক হাজার, আটবারই যাবে, আটবার, আটবার দিলে আর আট একশো আটশো, আট পঁচিশে দুইশো এক হাজার, তাহলে আটবার দিলাম, কেমন? এই যে ধরো আটবার দিলাম, এখানে আটবার দিলাম, কেমন? আট আটা চৌষট্টির চার হাতে থাকে ছয়, আট দুগুণে ষোলো ছয় সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের দুই হাতে থাকে দুই, আট একে আট দুয়ে আট একে আট আর দুয়ে দশ, এই যে আটবার দিলে এক হাজার চব্বিশ হয়, কেমন? এখন নয়ের থেকে চারবার দিলে কত? পাঁচ, তিনের থেকে একবার দিলে তিনের থেকে দুইবার দিলে এক, তাহলে পনেরো অবশিষ্ট হলো না এখানে? এই যে যদি ধরো এখানে যদি কোনো অবশিষ্ট না থাকতো মনে করো, তাহলে কি আমরা বলতাম এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ বর্গমূল, এই যে বর্গমূল মিলে গেছে, মানে অবশিষ্ট নাই মানে বর্গমূল হওয়ার পরে ধরো এখানে যদি এক হাজার উনচল্লিশ, নিচেও যদি এক হাজার উনচল্লিশ হয়, কোনো বাকশেষ না থাকে, তাহলে এই সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তাই না? এখন পনেরো বেশি আছে, পনেরো বেশি কারণে এটা পূর্ণবর্গ সংখ্যা হইতেছে না। তাহলে লিখতে হইব যে বলছিল, প্রশ্ন বলছিল কি কত বিয়োগ করে, তাই না, এই ক্ষুদ্র সংখ্যা থেকে। তাহলে আমরা লিখবো যে সুতরাং অনেকে আবার লেখে কি এভাবে সাজিয়ে লেখে, যেহেতু পনেরো অবশিষ্ট আছে তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং এই সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। এত কথা লেখা দরকার আছে? ডাইরেক্ট লিখে দিই।
না।
সুতরাং ছিচল্লিশ উনচল্লিশ সংখ্যাটি থেকে, কেউ যদি এত কথা লিখতে চায় লিখতে পারবে, সমস্যা নেই নিজের ভাবে। এত সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করলে বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ হবে। কেমন? তাহলে আমরা লিখলাম কি, বলছে এই সংখ্যাটি থেকে কত বিয়োগ করলে এটি একটি পূর্ণবর্গ হবে।
জি।
লিখলাম প্রথমে এত এর বর্গমূল নির্ণয় করি, তো বর্গমূল নির্ণয় করলাম, বর্গমূল নির্ণয় করার পরে দেখলাম যে পনেরো অবশিষ্ট আছে। এবার লিখলাম কি, তাহলে এই সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। বুঝতে পারছো?